মেজ বৌদি, ও মেজ বৌদি, ওঠো, আজ তোমার বউ ভাত। চোখ খুলল অমৃতা। প্রথমে মনেই করতে পারল না সে কোথায় আছে, এরা কারা। তারপর মনে পড়তে ধরফড়িয়ে উঠে বসল। পরশু তার বিয়ে হয়ে গেছে। বিয়ে? একটা দীর্ঘশ্বাস নেমে আসে অমৃতার বুক চিরে। যে দুটি মেয়ে তার সামনে বসে আছে এরা তার ননদ। একজন নিজের, অন্যজন খুড়তুতো। ধুর, ননদ আবার কি, সে তো মাত্র কয়েকদিনের বউ। এরা কি রাখবে নাকি তাকে? এত বড় রাজপ্রাসাদের মতো বাড়ি, গাড়ি, এত দামি দামি আসবাবের মধ্যে তাকে কি মানায়? তোমার ঘুম হয়েছিল তো? আপনা হতেই ঘাড় কাত হয়ে যায় অমৃতার। সত্যি কতদিন পর যে সে এমন নিশ্চিন্তে ঘুমালো। কি গো বৌদি, মেজদা তো এখনই হাবুডুবু খাচ্ছে, এইটুকু সময়ের মধ্যে কি জাদু করলে? হ্যাঁ, তাছাড়া আবার কি, আমাদের তো পাঠালো তোমায় ঘুম থেকে তুলতে। চা এনেছি, গরম গরম বেডটি খাও, তারপর ফ্রেশ হয়ে নাও। পার্লার থেকে দিদি আসবে তো এখনই। পার্লার? হ্যাঁ, সকাল থেকেই ফটোশুট আছে না, সাজতে হবে তো, আগে চা খেয়ে নাও। আমার বেডটির অভ্যাস নেই, তোমরা রেখে দাও, আমি ফ্রেশ হয়ে আসছি। ঠিক আছে, জলদি করো তাহলে, আমরা আসছি একটু পরেই। ওরা চলে যেতে উঠে পড়ল অমৃতা। কিচ্ছু ভালো লাগছে না তার। জীবন আর যে কত পরীক্ষা নেবে। লাগোয়া ব্যালকনি থেকে একটা চাপা কণ্ঠস্বর শোনা যাচ্ছে। ধীরে ধীরে এগিয়ে ভারী পর্দা সরিয়ে দেখল অমৃতা, ব্যালকনিতে যে সুপুরুষ মানুষটি দাঁড়িয়ে ফোনে কথা বলছে, পরশু তার সাথেই সাত পাকে বাঁধা পড়েছে সে। এই মানুষটা কেমন, কি করে কিছুই জানে না অমৃতা, শুধু নামটুকুই শুনেছে, সায়ক সরকার। খুব চাপা স্বরে কথা বলছে সায়ক। এত আস্তে কথা বলার কি আছে, এখানে তো কেউ নেই। তবে কি ও ভাবছে অমৃতা কান পেতে আছে শোনার জন্য? বই গেছে। এখন আর কি বাকি আছে রুমেলা? ফোন করেছো কেন? আমার আমার পরিবারকে যথেষ্ট হ্যারাসমেন্ট তো করেছো, আর কি করতে চাইছো তুমি? লিসেন, আমি কিন্তু তোমায় ছেড়ে দেব না। আমার কথাটা শোনো সায়ক। কি শোনার আছে আর? তোমার যদি আমাকে বিয়ে করার নাই থাকতো বলে দিলেই পারতে। এমন তো নয় যে তুমি ছাড়া পৃথিবীতে মেয়ে ছিল না আর। এই অপমানটা করার কি দরকার ছিল? তোমার মেয়ের অভাব হবে কেন? তুমি সব দিক থেকেই সুযোগ্য। প্লিজ, এখন তোমার এই আবোল তাবোল কথা শোনার সময় নেই আমার।
আমি বুঝতে পারছি। না, পারছো না। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, অফিস কলিগ সবাই জানে আমার বিয়ে, সব অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। পরশু যখন বিয়ে করতে যাচ্ছি তখনও জানি তোমাকে বিয়ে করে ঘরে আনবো, আর গিয়ে শুনলাম তুমি নেই, তুমি পালিয়ে গেছো বিয়ে ছেড়ে। তুমি ভাবতে পারছো রুমেলা, এটা আমার আমার পরিবারের কতখানি অসম্মান? কেন করলে এটা বলো? মানছি আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছিল, কিন্তু আমি তো বহুবার ফোন করে কথা বলতে চেয়েছি তোমার সাথে, তখন তো চুপ করে থাকতে। দেখা করতেও চেয়েছি, তাতেও রাজি হওনি। তোমার যদি প্রবলেমই ছিল আমাকে তো পার্সোনালি বলতেই পারতে। পারিনি, অনেক চেষ্টা করেছিলাম, বিশ্বাস করো। আসলে আমার বাবার ক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই তোমার। এখন কি সেই ধারণা দিতেই ফোন করেছো? ক্ষমা চাইতে ফোন করিনি, কারণ আমি তোমাকে ঠকাইনি। বাহ, দারুণ বললে। আমি দু মাসের প্রেগনেন্ট সায়ক। কি? ঠিক শুনেছ, অনেকবার বলতে চেয়েছি তোমায়, পারিনি। বাবা রাশেদকে মেরে ফেলবে বলেছিল। রাশেদটা আবার কে? সব কিছু গুলিয়ে যাচ্ছে আমার। রাশেদ খান আমার সন্তানের বাবা। বিয়ের দিন অনেক কষ্টে যার সাথে পালিয়ে যাই আমি। গতকাল রেজিস্ট্রেশন হয়ে গেছে আমাদের, আর কেউ আমাদের আলাদা করতে পারবে না। কংগ্রাচুলেশন, এটা বলতে ফোন করেছিলে? না, আসলে আমার খুব খারাপ লাগছিল তোমার জন্য, কিন্তু এখন আমি খুব খুশি, কারণ খবর পেলাম আমার দিদির ননদ অমৃতার সাথে তোমার বিয়ে হয়েছে। হ্যাঁ, কোনো উপায় ছিল না আমার। সেদিন সবাই যখন বলল কনে পালিয়েছে, সে যে কি একটা অপমান বোধ, মনে হচ্ছিল সব ফেলে ভেঙে পালিয়ে যাই। উঠেও পড়েছিলাম, শুধু জেঠুমনি বাবা কাকাদের কথায়। জানোই তো আমাদের জয়েন্ট ফ্যামিলি, ছোট থেকেই বড়দের কথা রাখার চেষ্টা করেছি। তাছাড়া ওই যে বললাম পারিবারিক মান সম্মান, ওটা রক্ষা করার দায়ও তো বর্তায়। তবু যদি মেয়ে না পাওয়া যেত তো একরকম। তোমার জামাইবাবু এসে আমার বাবা কাকাদের হাত জোড় করে নাকি অনুরোধ করেছিল। যাক, ভালোই হয়েছে। বাড়ির লোকজন আর নিকটাত্মীয় ছাড়া কেউ জানতেই পারেনি আমার চরম অপমানের বৃত্তান্ত, বোঝেওনি কোণে বদল হয়ে গেছে। তোমায় একটা অনুরোধ করব, তুমি আমার আর আমার পরিবারের রাগ অমৃতার উপর দেখিও না। না, আমি পাগল নাকি? কত ছোট একটা মেয়ে, আঠেরো উনিশ বছর বয়স, বেচারি কিছুই বুঝল না। বিয়েতে হয়তো আনন্দ করতে এসেছিল, কনে সেজে বসে পড়তে হলো। ওর উপর রাগ করব আমি? বরং কৃতজ্ঞ ওর প্রতি, দয়া করে বিয়েটা করেছিল বলেই সব দিক রক্ষা হলো।
বিশ্বাস করো, অমৃতা খুব ভালো মেয়ে, কিন্তু বড্ড দুঃখী। দুঃখী কেন? ও, শুনলাম ওর বাবা মা দুজনেই নেই। বাবা মারা গেছে তখন ওর ক্লাস নাইন, মা মারা গেছে এইচএসের পর। হুম, স্যাড। শুধু তাই নয়, এ তো শুরু। মানে? ওর সম্পর্কে সব জানাবো বলেই ফোন করেছি। আমার জামাইবাবুর বাবা মারা যাওয়ার পর জামাইবাবু আমার দিদির সুপারিশেই আমার বাবার অফিসে চাকরি পায়। শুধু তাই নয়, দিদির বিয়ের পর আমার জামাইবাবু সপরিবারে ঘর জামাই হিসেবে আমাদের বাড়িতেই থাকতে আসে ভাড়া বাড়ি ছেড়ে। সুতরাং বুঝতেই পারছো আমার দিদি ওই বাড়ির অভিভাবক। দিদি কোনোদিনই অমৃতাকে পছন্দ করত না, তবু যতদিন মাসিমা বেঁচে ছিলেন একরকম। মাসিমা মারা যাওয়ার পর দিদি অমৃতার উপর মানসিক অত্যাচার কম করেনি। বলতেও খারাপ লাগছে, হাজার হোক নিজের দিদি তো। তবে দিদিকে এ ব্যাপারে যথেষ্ট সাহায্য করত আমার মা, এমনকি বাবাও। মায়ের কথাতেই গত বছর দিদি ওর পড়াশোনা বন্ধ করে দিয়েছে। সেদিন খুব কেঁদেছিল অমৃতা। খুব ভালো স্টুডেন্ট ছিল তো, পার্ট ওয়ানের পর আর পড়তে পারল না। অদ্ভুত তো, ওর দাদা কিছু বলল না? আমার জামাইবাবুর কোনো ব্যাকবোন নেই, শুধু দুঃখ করতে পারে। আর আমি ওকে খুবই ভালোবাসি, কিন্তু ইচ্ছে থাকলেও ওর জন্য কিচ্ছু করতে পারিনি। আমাদের বাড়ির জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করানো হতো ওকে দিয়ে, অথচ ও কিন্তু ওর বাবা মায়ের বড্ড আদরের মেয়ে ছিল। শেষে ওর এত কষ্ট সহ্য করতে না পেরে জামাইবাবু ওকে ওদের এক দুঃসম্পর্কের কাকার কাছে পাঠিয়ে দিয়েছিল। সেখানেও যে খুব ভালো ছিল তা নয়, একটা কসমেটিক্সের দোকানে কাজ করতে শুরু করলো। আমি কিন্তু ওর সাথে যোগাযোগ রাখতাম, ভয় হতো, খুব চাপা স্বভাবের মেয়ে তো। একবার সুইসাইড অ্যাটেম্প করেছিল এখানে থাকতেই। সুইসাইড? হ্যাঁ, ওর উপর যে ধরনের মানসিক অত্যাচার হতো তাতে করে যে কেউ এটাই করবে, আমি হলেও করতাম হয়তো। তবে আমার ভয়টাও সত্যি হলো। দিন পনেরো আগে ও যেখানে কাজ করত সেই দোকানদার ওর সাথে অসভ্যতা করার চেষ্টা করেছিল। কি বলছো? ঠিকই বলছি। মেয়েটা কাউকে কিচ্ছু জানালো তো নাই, নিজে আবার আত্মহত্যার চেষ্টা করতে গেল। সেদিন ওর কাকা না বাঁচালে কি হতো জানি না, কিন্তু ওরা ওকে আর রাখবে না বলে দিল। ফলে ওকে আবার দিদির কাছে ফিরে আসতে হলো। মেয়েটার জন্য বড় খারাপ লাগে আমার। তবে জামাইবাবু সেদিন একটা কাজের কাজ করেছে তোমার সাথে বিয়ের প্রস্তাব দিয়ে। তোমাকে যতটুকুই চিনেছি তাতে করে এটুকু জানি তুমি ওকে খারাপ রাখবে না। আমার আজ বিশ্বাস হচ্ছে ঈশ্বর আছেন।
আরো অনেক কিছু বলছিল রুমেলা, কানে ঢুকছে না সায়কের। পরশু থেকে আজ একটু আগে পর্যন্ত রুমেলার দেওয়া অপমানে ভেঙে টুকরো টুকরো হচ্ছিল সায়ক, কিন্তু এখন মনটা বিষণ্ণ হয়ে পড়ছে ক্রমশ। মানুষ এত নির্মম হয়? পরশু বিয়ের পিঁড়িতে বসে অমৃতার দিকে ফিরেও তাকায়নি সায়ক। শুভ দৃষ্টিতেও তেমন করে নয়, সেই মানসিকতাই ছিল না তখন। ওকে দু একবার খেয়াল করেছে কাল সকালে বাড়ি আসার পর, খুব ভালো করে নয়, তবুও যেটুকু দেখেছে সায়ক তাতে রুমেলার মতো সুন্দরী সে নয়, বরং খুবই সাধারণ। তবে অসাধারণ শুধু ওর দীঘল চোখ দুটো, তাতে যে বেদনা জমা হয়ে আছে তা এখন আকৃষ্ট করছে বই কি। ফোনটা কেটে দিয়ে নাম্বারটা ব্লক করে দিল সায়ক। এই মুহূর্তে ভালো মন্দ ঠিক ভুল কি করা উচিত অনুচিত কিছু বুঝতে পারছে না সে। আজ অমৃতার ফুলশয্যা। এই রাত নিয়ে মেয়েদের অনেক স্বপ্ন থাকে, কিন্তু অমৃতা সেই স্বপ্ন দেখার সময় আর পেল কই? স্কুল লাইফে বাবা মারা যাবার পর থেকেই তো ওর স্বপ্নগুলো একটা একটা করে শেষ হয়ে যাচ্ছে। শেষে মা চলে যাওয়ার পর বেঁচে থাকাই দায় হয়ে পড়ল, তাই আবার স্বপ্ন। তবে আজ এখানে বসে বসে একটা কথাই মনে হচ্ছে অমৃতার, বাবা বেঁচে থাকলে কি তার এইভাবে বিয়ে হতো? বৌদির ননদ রুমিদির বিয়ের কাজে ব্যস্ত ছিল সে। হঠাৎই দাদা এসে জোর করে টেনে নিয়ে গেল তাকে। তারপর কোনো রকমে তৈরি করে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিল। বিয়ের পর বৌদি আর বৌদির মা এসে জানালো তাকে পার্মানেন্টলি বিয়ে করে নিয়ে যাওয়া হচ্ছে না, নিজের পরিবারের মান সম্মান বাঁচাতে তাকে দিন কয়েকের জন্য নিয়ে যাচ্ছে, কদিন পরে ফিরিয়ে দিয়ে যাবে। চোখ ভিজে ওঠে অমৃতার। এটাই বাকি ছিল তার জীবনে। হঠাৎই মনে হলো অমৃতার আজ ফুলশয্যা। এরা তো সব নিয়মকানুন পালন করছে, তবে কি ফুলশয্যাও? না না, কিছুতেই নয়, তাকে শক্ত হতেই হবে। দরজা খোলার শব্দে চমকে তাকালো অমৃতা। সায়ক এসেছে ঘরে। দরজাটা বন্ধ করছেন কেন? তোমার কি দরজা খুলে ঘুমানোর অভ্যাস? না তো, মানে হ্যাঁ হ্যাঁ, এ বাড়ির বউরা কেউ দরজা খুলে ঘুমায় না। বাড়ির তো কিছু নিয়ম আছে, শোভন অশোভন আছে। দরজাটা বন্ধই থাক, তবে তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। কে বলল আমি ভয় পেয়েছি? পাওনি? তাহলে ভালো। কি ভালো? দেখুন, আমায় কতদিন এখানে রাখবেন জানি না, কিন্তু আমার ক্ষতি করার চেষ্টা করবেন না। পাগল নাকি? নিজের বউয়ের ক্ষতি কেউ করে? দেখো, সবাই খারাপ হয় না। আর তাছাড়া আমি বিশ্বাস করি আগে তোমার সাথে আমার বন্ধুত্বটা হওয়া দরকার, ওটাই সব সম্পর্কের ভিত। তাছাড়া এখন তোমার আর আমার দুজনেরই কিছুটা সময়ের দরকার।
কিসের সময়? চলে যাওয়ার? চলে যাবে কেন? আমি মানুষটা কি এতই খারাপ? দেখো, এটা সত্যি যে আমরা কেউ কাউকে তেমন জানি না। একসাথে পথ চলতে চলতে যদি একান্তই বনিবনা না হয় তখন দেখা যাবে। এখনই যাওয়ার কথা। পথ চলতে চলতে কি বলছেন বুঝতে পারছি না। আচ্ছা শোনো, আজ সব কথা থাক, তোমার অনেক ধকল গেছে, শুয়ে পড়ো। আমি মানে আমার রাতে ঘুম হয় না। এ ঘরে অনেক গল্পের বই আছে, পড়বো? নিশ্চয়ই পড়বে, তবে এখন না, এখন শুয়ে পড়ো। না না, একটু আমার কথাটা বুঝুন। বুঝতে পারছি, অনেক বড় খাট, দুই পাশে দুজন, কোনো অসুবিধা নেই, বিশ্বাস করতে পারো আমায়। আমি উহুঁ, তর্ক নয়, বলছি তো, আমাকে ভরসা করতে পারো। ও হ্যাঁ, তার আগে তোমার জন্য গিফট আছে একটা। গিফট? না না, আমার কিছু চাই না, আগে দেখো তারপর বলো। এটা কি অ্যাডমিশন ফর্ম? জেঠুমনির বন্ধু এই কলেজের প্রিন্সিপাল, এই অল্প সময়ের মধ্যে ওনাকে ধরে অ্যারেঞ্জ করেছে জেঠুমনি। আমার জন্য? নয়তো কি, আমি আবার ভর্তি হব? আমি কি করে, মানে খরচ পড়াশোনার? আমি তো আছি। আপনি? বউটা যখন আমার, তখন খরচা তো আমারই। কি যে বলছেন, আর যখন চলে যাব তখন? বারবার চলে যাবার কথাটা বলছো কেন বলো তো? আচ্ছা ঠিক আছে, তুমি চলে গেলেও তোমার পড়াশোনার ভার আমার। আপনি? কি হলো? আরে কি হলো? এই কি করছো, কাঁদছো কেন? Thank you. ঘরে ঢুকতে গিয়ে অমৃতাকে অন্যমনস্ক হয়ে চুপ করে বসে থাকতে দেখে বিষণ্ণ লাগে সায়কের। এই মেয়েটার মনের খোঁজ কি সে কোনোদিনই পাবে না? কি হলো ম্যাডাম, প্যাকিং কমপ্লিট? ও আপনি এসে গেছেন, দাঁড়ান আমি চা করে আনছি। কিছুই তো গোছানো হয়নি, কাল বেরোনো আমাদের। এখনো কি দরকার ছিল বলুন তো এসবের? কেন করছেন এসব? এসব মানে? এই যে হানিমুনে যাওয়ার কি দরকার ছিল? সব তো আগে থেকেই ঠিক ছিল। সে তো রুমিদির সাথে। হুম, কিন্তু ম্যাডাম বিয়েটা যখন তোমার রুমিদির সাথে হয়নি, হানিমুনে ওকে নিয়ে যাওয়া যায় কি? সে তো তোমাকেই যেতে হবে। আর এই যে এত জামা কাপড়, মোবাইল, এত কিছু কিনে দেওয়ার, এত খরচা করার কি দরকার ছিল? তোমার জন্য খরচা করব না তো কার জন্য করব?
আপনার কথা কিচ্ছু বুঝতে পারি না। সে তুমি পারবেও না কোনোদিন। আমি তো কদিন পরে চলেই যাব। কি কি বিড়বিড় করছো? কিছু না। আচ্ছা অমৃতা, তুমি তো জিজ্ঞেসও করলে না আমরা কোথায় যাচ্ছি। কোথায়? উটি। উটি? সে তো আমার স্বপ্ন ছিল, কত দিনের স্বপ্ন। কিন্তু আমি যে শুনেছিলাম আপনি রুমিদিকে নিয়ে শিলং যাবেন, সেই রকমই সব ব্যবস্থা করা ছিল না? তুমি চা করতে যাবে না? দেখেছেন কেমন ভুলে যাচ্ছি। আর একটা কথা, ঘুরতে গিয়েও যদি আপনি আজ্ঞে করো, লোকে তো ভাববে অন্যের বউ তুলে এনেছি, মারধরও জুটতে পারে কপালে। ধ্যাত, এই দাঁড়াও, এটা নিয়ে যাও। কি দেখো কি রাবড়ি? জানেন বাবা বেঁচে থাকতে প্রায় নিয়ে আসতো, আসলে আমি খুব ভালোবাসতাম তো। আচ্ছা আপনি জানলেন কি করে? তোমায় বাটিতে একটু সার্ভ করে দিই অমৃতা, একটু খেয়ে দেখবে? না না, আগে আপনার চা করে আনি। চা বসিয়ে চোখ দুটো মুছে নিল অমৃতা। এবারে সবাই তাকে বড্ড যত্ন করে, এভাবে কাঁদতে দেখলে কি মনে করবে? কিন্তু কেন যে কেবলই কান্না পায়। আসলে লাঠিঝাঁটা অভ্যাস হয়ে গিয়েছিল, এখন এত আদর যত্নে কষ্টটা বেড়ে গেছে। অমৃতা জানে এসব দুদিনের, কদিন পরে তাকে চলে যেতে হবে বলেই কষ্টটা বেশি হচ্ছে। সত্যি এই কদিনে এখানকার সবাইকে এত ভালোবেসে ফেলেছে সে, হয়তো সায়ককেও। এমা ছি ছি, এসব কি ভাবছে অমৃতা? সায়ক তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তাকে হয়তো একটু যত্ন করে, তা বলে তাকে ভালো তো আর বাসবে না। কোথায় সায়ক আর কোথায় সে? কিন্তু মাঝে মধ্যে সায়কের চোখে এক অদ্ভুত দৃষ্টি দেখতে পায় অমৃতা। সেই কসমেটিক্সের দোকানদারের মতো কামুক দৃষ্টি নয়, সে দৃষ্টি যেন এক সমুদ্র ভালোবাসার। ধুর, তা কি করে হবে? সায়কের তো গার্লফ্রেন্ড আছে। সায়ক তো প্রায় ব্যালকনিতে দাঁড়িয়ে চাপা স্বরে কথা বলে তার সাথে। অমৃতা কি বোঝে না? একটু অভিমান হয় অমৃতার। তাহলে তো রুমিদি পালিয়ে যাবার পর ওই মেয়েটাকেই ডেকে এনে বিয়ে করতে পারত সায়ক, করলো না কেন? হঠাৎ বিদ্যুৎ ঝলকের মতোই একটা কথা জ্বলে উঠল অমৃতার মনে। গার্লফ্রেন্ড থাকতে রুমিদিকে কেন বিয়ে করছিল সায়ক? তবে তো সে রুমিদিকে ঠকাচ্ছিল। তাহলে তো সায়ক ভালো মানুষ নয়। চোয়াল শক্ত হয় অমৃতার। চা নিয়ে ঘরে ঢুকতে গিয়ে থমকে দাঁড়ায় অমৃতা। ব্যালকনিতে দাঁড়িয়ে ফিসফিসিয়ে কথা বলছে সায়ক। হঠাৎ ভেতরে আগুন জ্বলে ওঠে অমৃতার। পায়ে পায়ে এগিয়ে এসে দরজার ভারী পর্দার পিছনে আত্মগোপন করে কান পাতে সে। শুনতে পায় সায়ক বলছে, কাল তুমি আসবে এয়ারপোর্টে? সত্যি বলছো? দারুণ হবে। অমৃতাকে? না না, ও কিছু জানতেই পারেনি। পাগল নাকি? কি আর করা যাবে বলো, বাড়ির কেউ তো তোমাকে মেনে নেবে না। তবে আমি তোমাকে ভুলি কি করে?
তাহলে বিয়েটা ওনাকে করলেন না কেন? আর সহ্য হয় না অমৃতার। কে? ও, তুমি এসে গেছো? ফোন কেটে ঘরে আসে সায়ক। কি হলো কি? কি বলছো? আপনি একটা ঠক, প্রতারক। কি পাগল হয়ে গেলে নাকি? ঠিকই বলেছি, আপনি দুশ্চরিত্র। আমি কি? কেন, কি করেছি তোমার সাথে? আমার সাথে করবেন কেন? আপনি রুমিদিকে ঠকিয়েছেন। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? না, একদম ঠিক আছে। আপনার গার্লফ্রেন্ড থাকতেও আপনি রুমিদিকে বিয়ে করতে গিয়েছিলেন, আমি সব শুনেছি। আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলেন এখন। আপনি ওকে ভুলতে পারবেন না বলছিলেন। ইতর, লম্পট। Don't cross your limit Amrita. আমি আমার লিমিট জানি, জানি আমি কেউ না আপনার, কিন্তু রুমিদিকে আমি খুব ভালোবাসি। হয়তো আপনার এসব ঘটনা জানতে পেরেই পালিয়ে গেছে রুমিদি। ছি ছি, আপনি আসলে এই রকম। ওকে ভুলতে না পারলে ওকে বিয়ে করলেন না কেন? শাট আপ, না জেনে বুঝে যা তা বলে যাচ্ছ। দেখবে আমি কাকে ফোন করেছিলাম? দেখো দেখো। আমি চাই না দেখতে। দেখতে তোমাকে হবেই। কি নাম লেখা আছে? কি নাম? রুমেলা। মানে? মানে তোমার রুমিদি। জানো ও কেন ফোন করে আমাকে? তোমার খোঁজ খবর নিতে। বেচারি এই বাড়িতে তো আসতে পারে না, ভেবেছিল কাল এয়ারপোর্টে এসে তোমার সাথে দেখা করবে, সারপ্রাইজ দেবে তোমায়। আর তুমি? রুমিদি কোথায়, কেমন আছে? আমার জন্য পালাইনিও, রাশেদ বলে একজনকে বিয়ে করবে বলে চলে গিয়েছিল, খুব ভালো আছে। আমাদের বৌভাতে সকালে প্রথম ফোন করেছিল আমাকে। কেন জানো? তোমার সম্পর্কে জানাতে। তারপর তো আমি রুমেলাকে ব্লকও করে দিয়েছিলাম, কিন্তু আমাকে আবারও ওকে ফোন করতে হয় তোমার জন্যই। তোমার কি পছন্দ, কি ভালোবাসো, কি হলে খুশি থাকো, সব ওর কাছ থেকে জানতে হয় আমায়। মন খুলে কখনো কথা বলেছো আমার সাথে? এ কথা ঠিক, ওকে আমি ভুলবো না কোনোদিনই, কিন্তু তার মানে এই নয় যে ওর প্রতি আমার দুর্বলতা আছে। আমি ওকে ভুলবো না, কারণ ওর জন্যই আমি তোমায় পেয়েছি আমার জীবনে। কেন এত ভাবেন আমার জন্য? কারণ আমি তোমাকে। ছাড়ো, তুমি বুঝবে না। বুঝে কি হবে, আমি তো চলেই যাব। এই, কোথায় যাবে তুমি? কে তোমায় যেতে দেবে? ইয়ার কি হচ্ছে? বিয়েটা কি ছেলে খেলা নাকি? আপনারাই তো আমাকে কিছুদিনের জন্য বউ করে নিয়ে এসেছেন। হ্যাঁ, সে আবার কি? কেন, বৌদি আর মাসিমা তো বলেছে আমাকে কদিন পর আপনারা আমাকে ফেরত দিয়ে আসবেন। এরা কি ধরনের মানুষ, পাগল নাকি? আর তুমি সেটা বিশ্বাস করলে? তুমি না শিক্ষিত মেয়ে, এত বোকা তুমি? আমি মানে এই, এদের সাথে আর কোনো যোগাযোগ তুমি রাখবে না অমৃতা। এ তো দেখছি অষ্টমঙ্গলায় না গিয়ে আমি ভালোই করেছি। এদের ব্যবস্থা আমি পরে দেখব, তার আগে তুমি শোনো অমৃতা, এ কথা ঠিক যে আমাদের বিয়েটা আকস্মিকভাবেই হয়েছিল, কিন্তু যে মুহূর্তে আমি সাত পাকে বাঁধা পড়েছি তোমার সাথে, আমি কিন্তু তোমার অমর্যাদার কথা কল্পনাতেও ভাবিনি। আর এখন তো ছেড়েই দাও। আমি চাই তুমি আমার বউ হয়েই থাকো আজীবন। আমি আমার সব দিয়ে তোমাকে ভালো রাখার চেষ্টা করব। তুমি যদি আমাকে ভালো না বাসতে পারো, জোর করব না, মেনে নেব। শুধু একটা কথা মনে রেখো, নিজের জীবন থেকে কুইট করার চেষ্টা করো না, ওটা আমি মানতে পারবো না। কোথায় যাচ্ছেন আপনি? জাহান্নামে। আমি যেতে দেব না, আমার অন্যায় হয়ে গেছে, সরি। না না, আমি তো ইতর লম্পট, সরি বলছো কেন? অন্যায় হয়ে গেছে, আমি এতটা বোকামো করলাম কি করে? উটি যাওয়ার কথাতেই তো আমার বোঝা উচিত ছিল। আমার যে উটি যাওয়ার স্বপ্ন ছিল সে তো একমাত্র রুমিদি জানতো। সরো, রাস্তা ছাড়ো, আমি তোমায় যেতে দেব না। কি যেতে দেব না তোমায়? আমি তো কোনোদিন কারোর সাথে এইভাবে কথা বলিনি। তোমায় যে কি করে, তোমার ওই ফোনটা এলেই রাগ হতো খুব, আর আজ তো মাথা খারাপ হয়ে গিয়েছিল। কেন যে এমন হলো, আমি নিজের মধ্যে ছিলাম না, বিশ্বাস করো। আমি ক্ষমা চাইছি তোমার কাছে। আচ্ছা, পায়ে ধরছি। অমৃতা পায়ে হাত দিতে যেতেই ওর হাত দুটো ধরে ফেলে সায়ক। সায়কের মুখের দিকে তাকিয়ে অবাক হয় অমৃতা। কোন এক ভোজবাজিতে সায়কের রাগ উধাও যেন। আলতো হাসল সায়ক, তাতে টোল পড়ল গালে, চোখে সেই ভালোবাসাময় দৃষ্টি। কয়েক মুহূর্ত মাত্র, তারপর সায়কের ঠোঁট নেমে এসে প্রবলভাবে দখল করল অমৃতার ঠোঁট। বাধা দিল না অমৃতা, বরং ক্রমশ সমর্পণ করতে থাকলো সায়কের আদিম ডাকে।